চৌঠা অক্টোবর উত্তরবঙ্গে দুর্যোগ বিপর্যস্ত উত্তরবঙ্গকে ছন্দে ফেরাতে তৎপর প্রশাসন কোথাও চলছে নদী পার বাঁধার কাজ কোথাও সরানো হচ্ছে বাঁধ শিলিগুড়ির পাড়ায় গা ঘেসে বই গিয়েছে বালাসন নদী গত চৌঠা অক্টোবর নাগাডে বৃষ্টিতে ফুঁসে ওঠে এই নদী তলিয়ে যায় নদী পাড়ের পিকনিক স্পট বিপজ্জনক অবস্থায় দাঁড়িয়ে মন্দির বিধ্বস্ত এম এম তরাইয়ের হাল ফেরাতে তৎপর প্রশাসন পাথর দিয়ে নদীর পাড় বাঁধার কাজ শুরু করছে সেচ দপ্তর শুরু হয়েছে বাধ নির্মাণের কাজ শেষ দপ্তরের উদ্যোগে সতেরো লক্ষ টাকায় এই বাধ নির্মাণ কাজ হচ্ছে খুশি হচ্ছে কাটনে কে রাখছি খুশি হ্যাঁ হ্যাঁ ক্যু কাম চল গভর্নমেন্ট দেখ রা যে তুরন্ত কাম হো গে টেম্পোরি রেস্টোরেশন করছি যেগুলো ড্যামেজ হয়েছে যেসব স্টোরগুলো খুব ভাঙা লেভেল ড্যামেজ হয়েছে ক্ষয়ক্ষতি যাতে আর ফাঁদা না হয় ওর জন্য টেম্পোরি রেস্টোরেশনে কাজগুলো লিঙ্ক চেক আপ একটা যে আতঙ্ক মানে আবার ভেঙে যেতে পারে সেটা যাতে না হয় পার্মানেন্ট রেস্টোরেশনের জন্য প্রস্তাব পাঠানো হবে আলিপুরদুয়ার শহর এখান দিয়ে বই গিয়েছে নোনায় নদী দুর্যোগের সময় এই নদীর বাঁধ ভাঙে ভেসে যায় দুই পার সেই বাঁধ সংস্কারের কাজ শুরু করেছে এখানে সেটা হচ্ছে আর কালজানি নদীর উপর অর্থাৎ পনেরো নম্বর ওয়ার্ডে ওটা প্রায় নশো কিলোমিটার এলাকা জুড়ে ওখানে হাতিবাদ বলে হয় একটা ও সেরকম বাদ ও পাথর দিয়ে নির্মাণ করা হচ্ছে জলপাইগুড়ির ধূপগুড়ি দুর্যোগের জেরে এখানকার বিস্তীর্ণ এলাকা ভেসে যায় খাবার জল পাওয়া নিয়ে তৈরি হয় সমস্যা তাই নতুন টিউবওয়েল বসাচ্ছে প্রশাসন এছাড়া বিভিন্ন জায়গায় লাগানো হচ্ছে সোলার লাইট জলের সমস্যা বলতে কালকে আমাদের যে কল টল বসে কালকে এই সমস্যাটা কিছুটা মিটিয়ে গেছে আর তার আগে আমাদের কষ্টটা ছিল এখন পানীয় জল হ্যাঁ নিউজ বাংলা বিপর্যস্তর পক্ষে মুখ্যমন্ত্রী খতিয়ে দেখছেন পুনর্বাসনের কাজ রিভিউ বৈঠকে একগুচ্ছ নির্দেশ দিলেন সুর চড়ালেন কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে ফড়কা নোডেসিং ফড়কা নোডেসিং বেঙ্গল এন্ড বিহার বোথ সাফার বিকজ অফ নন ডেসিং অফ ফড়কা আর ডেজিং যদি না করো তাহলে डैमের প্রয়োজনে ভেমে দাও প্ল্যান রিপোর্টস তো উত্তরে সপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষতিগ্রস্ত বাসিন্দাদের পুনর্বাসনের কাজ কেমন চলছে খতিয়ে দেখছেন তিনি উদবা দার্জিলিং এর লালকুটিতে রিভিউ বৈঠক করেন এক একগুচ্ছ নির্দেশ দেন প্রশাসনকে একই সঙ্গে শুটচড়ান কেন্দ্রের বিরুদ্ধে বেঙ্গল ইজ এ লো এরিয়া অল ওয়াটার কামস ফ্লো নর্দার্ন ইন্ডিয়া নো ড্রেসিং টোয়েন্টি ইয়ার্স সেন্ট্রাল গভর্নমেন্ট ড্যাম মাইথন ক্যালকাটা পোর্ট নো ড্রেসিং হলদিয়া পোর্ট নো ড্রেসিং ফরাক্কা নো ড্রেসিং বেঙ্গল অ্যান্ড বিহার বোধ সাফার বিকজ অব নন ড্রেজিং ও ফরাক্কা আর ড্রেজিং যদি না করো তাহলে ড্যামের প্রয়োজন নেই ভেবে দাও ড্যাম এত ভুটানের জল কমাতে হবে আমাদের সব ভেঙে গেছে ওদেরও আমাদের হেল্প করতে হবে দুই হচ্ছে আমাদের বেঙ্গলের মেম্বার রাখতে হবে তিন হচ্ছে ওদের বাদের জল যাতে আমাদের এখানে ঢুকে নর্থ বেঙ্গলকে ডোবাতে না পারে তার জন্য একটা ওয়ে আউট বের করতে হবে এদিন সকালে রিচমন্ড হিল থেকে হেঁটেই লালকুঠি যান মমতা বন্দ্যোপাধ্যায় পথে স্থানীয়দের সঙ্গে কথা বলেন তাদের সমস্যার কথা শুনেন লালকুঠিতে রিভিউ বৈঠক করার পর হেঁটেই পাহাড়ে জনসংযোগে বেরোন মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গের বিপর্যয় ম্যানমেড উত্তরের বিপর্যয় নিয়ে মন্তব্য রাজ্যপালের বিপর্যয়ের পর উত্তরবঙ্গে যান রাজ্যপাল কেন্দ্র ও রাজ্য সরকারকে রিপোর্ট আনন্দ বোসের উত্তরবঙ্গ ক্ষতিগ্রস্ত বাসিন্দা বিপর্যয় মোকাবিলায় বিশেষ রান্না তোবেল তৈরি করল রাজ্য সরকার পাহাড়ে মুখ্যমন্ত্রীর মুখে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ ডিজাস্টার ম্যানেজমেন্টের একটা অ্যাকাউন্ট আমরা খুলেছি কাউকে টাইটআপ নম্বর ভিক্ষা চাই না কারো কাছে উইলিংলি যদি কেউ দিতে চাই ক্যাশে দেওয়ার দরকার নেই ফান্ডে দি দিক থেকে বিপর্যস্ত উত্তরবঙ্গ প্রশাসনের তথ্য অনুযায়ী পাহাড়ে প্রায় 700 জায়গায় ধস নেমেছে ঘরবাড়ি হারিয়ে ত্রাণ সুবিধার আশ্রয় নিয়েছেন বহু ক্ষতিগ্রস্ত সংখ্যা কয়েক হাজার বিধ্বস্ত দুয়ারসত তৎপরতার সঙ্গে চলছে পুনর্নির্মাণের কাজ এই পরিস্থিতিতে বিপর্যয়ের মোকাবিলায় নতুন ত্রান্ত তহবিল করলো রাজ্য সরকার ডিজার্স্টার ম্যানেজমেন্টের একটা অ্যাকাউন্ট আমরা খুলেছি কাউকে চাইতে হবে না আমরা চাই না কারো কাছে উইলিংডি যদি কেউ দিতে চায় ক্যাশে দেওয়ার দরকার নেই ফান্ডে দিদিচ্ছে কে আমাদের মিনিস্টাররা সকলেই এক লক্ষ টাকা করে ডিজাস্টার ফান্ডে দিতে চেয়েছেন আমি নিজেও আমার আমার যদিও খুব অল্প আছে তার থেকে আমিও পাঁচ লাখ টাকা এই ডিজাস্টার ফান্ডে দিব অ্যাকাউন্টের নাম হচ্ছে ওয়েস্ট বেঙ্গল স্টেট ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি ব্যাংকটা খোলা অ্যাকাউন্টটা খোলা হয়েছে আইসিআইসিআই ব্যাংক লিমিটেড অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে সিক্স টু এইট ডাবল জিরো ওয়ান জিরো ফোর ওয়ান জিরো ডাবল সিক্স কোড হচ্ছে আইসিআইসিআই আইসিআইসি ট্রিপল জিরো সিক্স টু কয়েক কয় হাজার বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলার বাড়ির টাকা দিয়েছি সেন্ট্রাল गवर्नमेंट পাঁচ বছর ধরে টাকা বন্ধ করে দিয়েছে এই যে বাড়িগুলো ভেঙে গেছে এই বাড়িগুলোকেও এর মধ্যে ধরে নিতে হবে এই টাকাটা ডিজাস্টার থেকে আসবে পাঁচ বছর ধরে 100 দিনের টাকা পায় না গ্রামীণ রাস্তার টাকা পায় না জলের স্বপ্নের টাকাও বন্ধ তার সাথে সম্মিলিতে যাচ্ছি দার্জিলিং জেলায় নটি ব্লক প্রায় হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এক হাজার তিনশোর বেশি মানুষকে শুধু দার্জিলিং জেলাতেই উদ্ধার করা হয়েছে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া মানুষের সংখ্যা মোট কুড়ি হাজার রিলিফ ক্যাম্প হয়েছে সাঁত্রিশটা পঞ্চান্নটা কিচেন গুয়েল কিচেন বলা হয় ওই রেস্কিউড অ্যাবাউট ওয়ান থাউজেন্ড থ্রি হান্ড্রেড হিউম্যান বিং শুধু দার্জিলিং এ ক্যাম্প চলছে আমার পাড়া আমাদের সমাধান প্রতি ব্লকে দশ লাখ টাকা করে দেওয়া হচ্ছে এই ফ্লাডে যাদের সমস্ত ডকুমেন্ট হারিয়ে গেছে তারা রিলিফ ক্যাম্প থেকে অ্যাপ্লাই করলেই রিলিফ ক্যাম্পের সামনেই আমরা কিন্তু করে দিয়েছি সেখানে ডক্টরস ক্যাম্প আছে অ্যালং উইথ অল মেডিসিন এই ন্যাচারাল ক্যালামিটিস দুর্ভাগ্যজনকভাবে আমরা হারিয়েছি বত্রিশ জনকে দার্জিলিং একুশ মিরিক নিয়ে জলপাইগুড়ি নয় নাগরাকাটা কুচবিহার দুই মাথা ভাঙা এদের সবাইকে কিন্তু পাঁচ লক্ষ টাকা করে পরিবারকে তুলে দেওয়া হয়েছে এবং একজন করে বাড়ির স্পেশাল হোমগার্ডের চাকরি পুলিশ থেকে দেওয়া হয়েছে এর আগে কোভিডের সময় বিশেষ ত্রাণ তহবিল তৈরি করেছিল রাজ্য সরকার একই ধাঁচে এবার উত্তরবঙ্গ বিপর্যয়ের জন্য বিশেষ ত্রাণ তহবিল মঙ্গলবার এই তহবিলে এক লক্ষ টাকা দেন অভিষেক বন্দ্যোপাধ্যায় নিউজ এইটিন বাংলা